নমস্কার, AMIT THE STORYTELLER চ্যানেলে আপনাদের স্বাগতম জানাই। আজকের বিষয় পুরাণ কি। তাহলে দেরি না করে ভিডিওটা আরম্ভ করা যাক। পুরাণের অর্থ প্রাচীন যুগীয়। পুরাণ hindu ধর্মাবলম্বীদের গুরুত্বপূর্ণ ধর্মগ্রন্থ। পুরাণে সৃষ্টি থেকে প্রলয় পর্যন্ত ব্রহ্মাণ্ডের ইতিহাস আছে। ঋষি ও উপদেবতাগণের বংশবৃত্তান্ত এবং hindu সৃষ্টিতত্ত্ব, দর্শন ও ভূগোলতত্ত্ব আলোচিত হয়েছে। পুরাণগুলিতে থাকা বার্তা এবং শিক্ষাগুলি সর্বদা প্রযোজ্য। গ্রন্থগুলি মূলত সংস্কৃত এবং অন্যান্য ভারতীয় ভাষায় রচিত হয়েছিল। এই গ্রন্থগুলির মধ্যে কয়েকটি প্রধান hindu দেবতা যেমন বিষ্ণু, শিব, ব্রহ্মা এবং আদিশক্তির নামে নামকরণ করা হয়েছে। পৌরাণিক সাহিত্যে বিভিন্ন বিষয় রয়েছে, যেমন বিশ্ববিদ্যা, সৃষ্টিতত্ত্ব, দেবতা, বীর রাজা, ঋষি এবং লোককাহিনী, তীর্থস্থান, মন্দির, চিকিৎসা, জ্যোতির্বিদ্যা, ব্যাকরণ ইত্যাদি। হাস্যরস, প্রেমের গল্প, সেই সাথে ধর্মতত্ত্ব এবং দর্শন সংকলিত আছে। 4 লাখ শ্লোক সহ 18টি মুখ্য পুরাণ বা প্রধান পুরাণ এবং 18টি উপপুরাণ বা গৌণ পুরাণ রয়েছে। লোকমতে মহাভারত রচয়িতা ব্যাসদেবকে পুরাণসমূহের সংকলক হিসাবে কৃতিত্ব দেওয়া হয়। এই কাহিনীগুলো মৌখিকভাবে প্রচারিত হয়েছিল এবং পরবর্তীকালে মধ্যযুগ থেকে আধুনিক যুগ পর্যন্ত এগুলির আকার ও রূপ পরিবর্তিত হতে দেখা যায়। পুরাণগুলির তালিকা। পুরাণ নামাঙ্কিত সাহিত্যধারায় সর্বাধিক গুরুত্বপূর্ণ গ্রন্থ মহাপুরাণ। সাধারণ বিশ্বাস অনুযায়ী মহাপুরাণের সংখ্যা 18, যথা ব্রহ্মপুরাণ বা আদিপুরাণ। এই পুরাণে শ্লোক সংখ্যা রয়েছে 10,000। এই পুরাণে ব্রহ্মাণ্ডের উৎপত্তি, দেব, মনু, চন্দ্র ও সূর্য বংশের বিবরণ আছে। বিশ্বের ভূগোল, স্বর্গ, নরক, তীর্থের মাহাত্ম্য, সূর্য ও বিষ্ণু উপাসনার পদ্ধতি ইত্যাদি উল্লেখ করা আছে। অগ্নিপুরাণ বা আগ্নেয় পুরাণ সঠিক রচনাকাল জানা যায় না। এই পুরাণের শ্লোক সংখ্যা 15,400টি। এটি একটি প্রাচীন পুরাণ এবং একে পৌরাণিক ও সাহিত্যবিদ্যার কোষ গ্রন্থ বলা হয়। কিংবদন্তি অনুসারে ঋষি বশিষ্ঠের অনুরোধে অগ্নি এই পুরাণ রচনা করেছিলেন।
এই পুরাণে বিষ্ণুর বিভিন্ন অবতারের বর্ণনা, বংশানুচরিত, সৃষ্টিতত্ত্ব, ভূগোল, ছন্দ, অলঙ্কার, ব্যাকরণ, স্মৃতিশাস্ত্র, আয়ুর্বেদ, রাজনীতি, অশ্বচিকিৎসা ইত্যাদির বর্ণনা আছে। এটি বৈষ্ণব পুরাণ, তবে এতে তান্ত্রিক উপাসনা পদ্ধতি, লিঙ্গ পূজা, দুর্গাপূজা ইত্যাদি শাক্ত ও শৈব বিষয়বস্তু সংযোজিত রয়েছে। ভাগবত পুরাণ। এই পুরাণের শ্লোক সংখ্যা 18,000। সর্বাধিক প্রসিদ্ধ ও জনপ্রিয় পুরাণ। এই পুরাণে বিষ্ণুর দশাবতারের কাহিনী আছে। দশম স্কন্ধটি গ্রন্থের বৃহত্তম অধ্যায়। এই অধ্যায়ে কৃষ্ণের লীলা বর্ণিত রয়েছে। পরবর্তীকালে একাধিক ভক্তি আন্দোলনের মুখ্য বিষয়বস্তু কৃষ্ণের বাল্যলীলা এই পুরাণেই লিপিবদ্ধ। ভবিষ্য পুরাণ। এই পুরাণের শ্লোক সংখ্যা 14,500টি। অর্থ ভবিষ্যৎ এবং বোঝায় এটি এমন একটি কাজ যাতে ভবিষ্যৎবাণী রয়েছে। এরপর ব্রহ্মাণ্ড পুরাণ। এই পুরাণের শ্লোক সংখ্যা 12,000। এই পুরাণে বিভিন্ন রাজবংশের একটি বিতর্কিত বংশগত বিবরণ রয়েছে। এতে দেবী ললিতা সহস্রনাম, আইন কোড, শাসন ব্যবস্থা, প্রশাসন, কূটনীতি, বাণিজ্য, নীতিশাস্ত্র অন্তর্ভুক্ত আছে। ইন্দোনেশিয়ার বালিতে hindu সাহিত্যের সংগ্রহে ব্রহ্মাণ্ড পুরাণের পুরাতন পাণ্ডুলিপি পাওয়া গেছে। ব্রহ্মবৈবর্ত পুরাণ। এই পুরাণের শ্লোক সংখ্যা 18,000। সাবর্ণী দ্বারা নারদের সাথে সম্পর্কিত এবং কৃষ্ণ ও রাধার মহিমাকে কেন্দ্র করে। এতে ব্রহ্মবরাহের কাহিনী বরাবর বলা হয়েছে। কৃষ্ণ হচ্ছেন পরম বাস্তবতা এবং দেবতা বিষ্ণু, শিব, ব্রহ্মা তারই অবতার। ভূগোল এবং নদী যেমন গঙ্গা থেকে কাবেরীর কথা উল্লেখ আছে। গরুড় পুরাণ। এই পুরাণের শ্লোক সংখ্যা 19,000। প্রধানত বিষ্ণু সম্পর্কে। বিষ্ণু, শিব এবং ব্রহ্মা কিভাবে সহযোগিতা করেন তা বর্ণনা করে। অনেক অধ্যায় বিষ্ণু এবং পাখি বাহন গরুড়ের মধ্যে একটি কথোপকথন। নীতিশাস্ত্র, অপরাধ কি, ভালো বনাম মন্দ, hindu দর্শনের বিভিন্ন যোগের তত্ত্ব, কর্ম ও পুনর্জন্ম সহ স্বর্গ ও নরক তত্ত্ব নিয়ে আলোচনা করে।
নদী সম্পর্কিত অধ্যায় তথা ভারত এবং পৃথিবীর ভূগোল, খনিজ ছাড়াও জীবের বিভিন্ন রোগ এবং তাদের লক্ষণ, বিভিন্ন ঔষধ ও রোগ প্রতিরোধক নিয়ে আলোচনা করে। তাছাড়া hindu ক্যালেন্ডার, পাথরের পরীক্ষা পদ্ধতি, জ্যোতির্বিদ্যা, চাঁদ, গ্রহ, জ্যোতিষশাস্ত্র, স্থাপত্য, বাড়ি নির্মাণ, মন্দিরের প্রয়োজনীয় বৈশিষ্ট্য এবং অন্যান্য বিষয়। এখানে ব্যক্তিগত বিকাশ এবং আত্মজ্ঞানের উপকারিতা নিয়ে আলোচনা করা হয়েছে।
Kurma Puran.
এই পুরাণে মোট 17,000 শ্লোক আছে। বিষ্ণু এবং শিব সম্পর্কিত কিংবদন্তি, পৌরাণিক কাহিনী, তীর্থস্থান এবং ধর্মতত্ত্বের সংমিশ্রণ রয়েছে। লিঙ্গ পুরাণ। এই পুরাণের শ্লোক সংখ্যা 11,000। শৈব মত অনুসারে লিঙ্গম শিবের প্রতীক এবং মহাবিশ্বের উৎপত্তি নিয়ে আলোচনা করে। এটিতে লিঙ্গমের অনেক গল্প রয়েছে, যার মধ্যে একটি অগ্নিলিঙ্গম কিভাবে বিষ্ণু এবং ব্রহ্মার মধ্যে একটি বিবাদের সমাধান করেছিল তা অন্তর্ভুক্ত। এরপর মার্কেন্ডেয় পুরাণ। এই পুরাণের শ্লোক সংখ্যা 9,000। বিন্ধ্য রেঞ্জ এবং পশ্চিম ভারত বর্ণনা করে। সম্ভবত মহারাষ্ট্র ও গুজরাটে নর্মদা ও তাপ্তি নদীর উপত্যকায় রচিত। ব্রহ্মার ছাত্র ঋষি মার্কণ্ডেয়ের নামে নামকরণ করা হয়েছে। ধর্ম এবং hindu মহাকাব্য মহাভারতের উপর অধ্যায় রয়েছে। পুরাণে শাক্ত ধর্মের দেবী মাহাত্ম্য অন্তর্ভুক্ত রয়েছে। এরপরে মৎস্য পুরাণ। এই পুরাণের শ্লোক সংখ্যা 14,000। বিষ্ণুর 10টি প্রধান অবতারের মধ্যে প্রথম মৎস্যের কাহিনী বর্ণনা করেছেন। সম্ভবত পশ্চিম ভারতে নর্মদা নদীর ভৌগোলিক বিবরণ সম্পর্কে সচেতন মানুষদের দ্বারা রচিত। ব্রহ্মা এবং সরস্বতী সম্পর্কে কিংবদন্তি অন্তর্ভুক্ত। এটিতে বিভিন্ন রাজবংশের একটি বিতর্কিত বংশতত্ত্ব বিবরণও রয়েছে। এরপরে নারদ পুরাণ। এই পুরাণের শ্লোক সংখ্যা 25,000। ভারতের প্রধান নদী এবং তীর্থস্থানের তালিকা এবং প্রতিটির জন্য একটি ছোট ট্যুর গাইড। বিষ্ণু, শিব, দেবী, কৃষ্ণ, রাম, লক্ষ্মী এবং অন্যান্য সহ বিভিন্ন দর্শন, জ্যোতির্বিদ্যা, পৌরাণিক কাহিনী এবং প্রধান দেবতার বৈশিষ্ট্যের আলোচনা অন্তর্ভুক্ত করা আছে। এরপরের পদ্মপুরাণ। এই পুরাণের শ্লোক সংখ্যা 55,000। বিভিন্ন বিষয়ের একটি বড় সংকলন। এটি বিষ্ণুর দৃষ্টিকোণ থেকে সৃষ্টিতত্ত্ব, জগৎ এবং জীবনের প্রকৃতি বর্ণনা করে। উত্তর পশ্চিম ভারত থেকে ত্রিপুরা রাজ্যের উৎসব, নদী এবং অঞ্চলগুলির ভূগোল নিয়েও আলোচনা করে।
ভারতের প্রধান ঋষি, বিষ্ণুর বিভিন্ন অবতার এবং শিবের সাথে তার সহযোগিতার কথা উল্লেখ আছে। স্কন্দপুরাণের মতো এটি ভারতে ভ্রমণ এবং তীর্থস্থানগুলির একটি বিশদ গ্রন্থ। পদ্মপুরাণের উপর ভারতীয় পাণ্ডুলিপিগুলি দক্ষিণ ভারতীয় সংস্করণ থেকে একেবারেই আলাদা। এরপর শিবপুরাণ। এই পুরাণের শ্লোক সংখ্যা 24,000। শিবপুরাণ হল hindu ধর্মের সংস্কৃত গ্রন্থের 18টি পুরাণ ধারার একটি এবং শৈব সাহিত্যের অংশ। এটি প্রধানত hindu দেবতা শিব এবং দেবী পার্বতীকে কেন্দ্র করে, তবে সমস্ত দেবতাকে উল্লেখ এবং শ্রদ্ধা করে। শিবপুরাণ দাবি করে যে এটি একবার 1 লক্ষটি শ্লোক নিয়ে গঠিত ছিল 12টি পুস্তকে, তবে ঋষি ব্যাস দ্বারা সংক্ষিপ্ত করা হয়েছিল। এরপর হলো স্কন্দপুরাণ। এই পুরাণের শ্লোক সংখ্যা 81,000। শিবের পুত্র স্কন্দের বা কার্তিকেয় জন্ম বর্ণনা করে। এটি একটি দীর্ঘতম পুরাণ, অসাধারণভাবে তীর্থযাত্রার নির্দেশিকা, যাতে ভারতের তীর্থস্থানগুলির ভৌগোলিক অবস্থান সম্পর্কিত কিংবদন্তি এবং গল্প রয়েছে। এরপর বামন পুরাণ। এই পুরাণের শ্লোক সংখ্যা 11,000। উত্তর ভারত, বিশেষ করে হিমালয়ের পাদদেশীয় অঞ্চলগুলিকে বর্ণনা করে। বরাহ পুরাণ। এই পুরাণের শ্লোক সংখ্যা 24,000। প্রাথমিকভাবে বিষ্ণু সম্পর্কিত পূজার পদ্ধতি বর্ণনা করে। মথুরা এবং নেপাল ভ্রমণ নির্দেশনা দেওয়া আছে। উপস্থাপনা নারায়ণের অবতার হিসাবে বরাহকে কেন্দ্র করে এই পুরাণ, যেখানে শিব ও দুর্গার অনেক দৃষ্টান্ত জড়িত আছে। বিষ্ণু পুরাণ। এই পুরাণের শ্লোক সংখ্যা 23,000। সবচেয়ে অধ্যয়ন করা এবং প্রচারিত পুরাণগুলির মধ্যে একটি। এতে বিভিন্ন রাজবংশের বংশগত বিবরণ রয়েছে। ত্রিমূর্তির বিচারে, অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের বিচারে নিম্নলিখিত তিন শ্রেণীতে পুরাণগুলিকে অন্তর্ভুক্ত করা হয়ে থাকে। আবার পদ্মপুরাণ অনুসারে সত্যগুণ, রজগুণ ও তমগুণ এই ত্রিগুণের আলোকে পুরাণ তিন প্রকার হয়ে থাকে। বৈষ্ণব পুরাণ সাত্ত্বিক। এই পুরাণে অন্তর্ভুক্ত আছে বিষ্ণু পুরাণ, ভাগবত পুরাণ, নারদীয় পুরাণ, গরুড় পুরাণ, পদ্মপুরাণ এবং বরাহ পুরাণ। ব্রাহ্ম পুরাণ এবং রাজসিক। এই পুরাণে অন্তর্ভুক্ত আছে মোট 6টি: ব্রহ্মপুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, মার্কেন্ডীয় পুরাণ, ভবিষ্য পুরাণ এবং বামন পুরাণ। এরপর শৈব পুরাণ অর্থাৎ তামসিক। এই পুরাণে অন্তর্ভুক্ত আছে মোট 6টি: মৎস্য পুরাণ, লিঙ্গ পুরাণ, শিব পুরাণ, স্কন্দ পুরাণ, অগ্নি পুরাণ এবং কুম্ভ পুরাণ।
এরপর হল উপপুরাণ। উপপুরাণ অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ অথবা আনুষঙ্গিক ধর্মগ্রন্থ। কোনো কোনো মতে উপপুরাণ 18টি। উপপুরাণের তালিকা: সনৎকুমার, নৃসিংহ, বৃহন্নারদীয়, শিবরহস্য, দুর্বাসা, কপিল, বামন, ভার্গব, বরুণ, কালিকা, শাম্ব, নন্দী, সূর্য, পরাশর, বশিষ্ঠ, দেবী ভাগবত, গণেশ, হংস, মৃদুগল। উপপুরাণের সংখ্যা নিয়ে দ্বিমত আছে। গণেশ ও মুদ্গল পুরাণ গণেশের মহিমাবাচক। দেবী ভাগবত পুরাণ দেবী দুর্গার মাহাত্ম্য বর্ণনা করে। ভারতীয় উপমহাদেশে অনেক উপপুরাণের সন্ধান পাওয়া যায়। তার মধ্যে বিশেষ উল্লেখযোগ্য বঙ্গদেশ ও অসমে প্রচলিত সর্পদেবী মনসার মহিমাজ্ঞাপক পদ্মপুরাণ। স্থূল পুরাণের এই বিশেষ অংশটি মন্দির বা তীর্থের মাহাত্ম্য বর্ণনা করে। কুলপুরাণ সংস্কৃতের কুল শব্দের থেকে এসেছে। এর অর্থ পরিবার বা গোত্র। কুলপুরাণ সাধারণত নির্দিষ্ট বর্ণের উদ্ভবের বর্ণনা দেয়। আজ এখানেই সমাপ্ত করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তবে অবশ্যই AMIT THE STORYTELLER চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওগুলোর জন্য নোটিফিকেশান অন করে রাখবেন। নমস্কার।